ولقد بوأنا بني إسرائيل مبوأ صدق ورزقناهم من الطيبات فما اختلفوا حتى جاءهم العلم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
তিরানব্বই আর অবশ্যই আমি বনি ইসরায়েলকে উত্তম বাসভূমিতে আবাস দিলাম এবং তাদেরকে উত্তম রিজিক দিলাম। অতঃপর তারা মতবিরোধ করেনি যতক্ষণ না তাদের নিকট জ্ঞান এল। নিশ্চয় তোমার রব কিয়ামতের দিন সে বিষয়ে ফয়সালা করবেন যা নিয়ে তারা মতবিরোধ করত।
فإن كنت في شك مما أنزلنا إليك فاسأل الذين يقرؤون الكتاب من قبل لقد جاءك الحق من ربك فلا تكونن من الممترين.
চুরানব্বই সুতরাং আমি তোমার নিকট যা নাজিল করেছি তা নিয়ে তুমি যদি সন্দেহে থাক, তাহলে যারা তোমার পূর্ব থেকেই কিতাব পাঠ করছে তাদেরকে জিজ্ঞাসা কর। অবশ্যই তোমার নিকট তোমার রবের পক্ষ থেকে সত্য এসেছে, সুতরাং তুমি সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হও না।
ولا تكونن من الذين كذبوا بآيات الله فتكون من الخاسرين.
পঁচানব্বই আর তুমি তাদের অন্তর্ভুক্ত হও না যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করেছে, তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।